জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ লোকনাথ পূজা। তো শ্রী শ্রী লোকনাথ বাবার আজ ১৩৪তম তিরোধান তিথি। তো তিরোধান তিথিতেই লোকনাথ বাবা পূজা করা হয়। তো অনেকে বাড়িতে বা মন্দিরে পূজা করে। তো আমাদের আশেপাশে মন্দির বলতে শান্তিপুরে রয়েছে মন্দির। তো এখানে যাবো, দর্শন করবো, এখানে কেমন কি পূজা হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। তো চলো তোমরা দেখতে থাকো। জয় তাই বন্ধুরা, তো আমি চলে এসেছি শান্তিপুর লোকনাথ মন্দিরের সামনে। তো দেখো রাস্তার পাশ দিয়ে মেলা বসে গেছে লোকনাথ পূজা উপলক্ষে, আর প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর এই হয়েছে লোকনাথ মন্দির। তো চলো তোমাদেরকে লোকনাথ মন্দির দর্শন করাই সামনে থেকে। তো দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তো সবাই অঞ্জলি দিতে এসেছে। আর এই পাশটাতে দেখো যে ধূপকাঠি, তারপরে মোমবাতি জ্বালিয়ে লোকনাথ বাবাকে আরতি করছে বা বন্দনা করছে। তো চলো তোমাদেরকে সামনে যে দর্শন করাই বাবা লোকনাথকে। তো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো। তো দেখা যাক কোন পাশে সামনে যাই, সামনে যে তোমাদেরকে দর্শন করাবো লোকনাথ বাবাকে। তো সামনে রয়েছে গেট, চলো তোমাদেরকে গেট দিয়ে তোমাদেরকে দেখাই। তো লোকনাথ পূজা উপলক্ষে দেখো এই পাশ দিয়ে I think কীর্তন হবে, নামযজ্ঞ অনুষ্ঠান হবে। আর লাইন পড়ে গেছে দেখো সবাই পূজা দেওয়ার জন্য যে পাশে লাইন পড়ে গেছে। তা চলো দেখি সামনে যে তোমাদেরকে দর্শন করাই। এই যে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পূজার জন্য, অপেক্ষা করছে। আর চলো কাছে যে তোমাদেরকে দর্শন করাই। তো তোমরা খুব কাছে থেকে লোকনাথ বাবাকে দর্শন করো। তো তোমরা খুব কাছে থেকে লোকনাথ বাবাকে দর্শন করো। আজ লোকনাথ বাবার ১৩৪তম তিরোধান তিথি। তো তিরোধান তিথিতেই লোকনাথ বাবার পূজা করা হয়। তো শান্তিপুর লোকনাথ মন্দির তোমরা দর্শন করছো। তো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো লোকনাথ বাবার। আর দেখো সবাই পূজা দিচ্ছে, আর এই পাশে যে প্রসাদ নিচ্ছে দেখো প্রসাদ। লোকনাথ বাবাকে দর্শন করো সকলে। তো দেখো সকলে পূজা দিচ্ছে। তো লোকনাথ বাবার হাতে হাতে এখানে বাবা ভোলানাথেরও পূজা হচ্ছে দেখো। এই যে দেখো, দেখো এই যে দেখো বাবা ভোলানাথেরও পূজা দিচ্ছে সকলে লোকনাথ বাবার সাথে সাথে।
জয় নিতাই বন্ধুরা। তো পাশে যে পূজা হচ্ছে দেখো, যে এই দুই পাশে পূজা হচ্ছে, পূজা শেষে সবাই যে অঞ্জলি দিতে বসে গেছে। তো ঠাকুরমশাই মন্ত্রপাঠের মাধ্যমে সকলে অঞ্জলি দেবে। তোমাদের মধ্যে সব কিছু তুলে ধরছে, তোমরা দর্শন করতে থাকো, দেখতে থাকো। তো দেখো যে ফুল সবাইকে ফুল দিচ্ছে, সবাই অঞ্জলি দিবে বলে। এই পাশে যে পূজা হচ্ছে, তো সারা দিন ভর আজ এখানে অঞ্জলি বা পূজা দেওয়া হবে। তো তোমরা আশেপাশে যারা আছো তোমরা আসতে পারো। ঠাকুরমশাই মন্ত্রপাঠের মাধ্যমে অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য বাহ্য বা অভ্যন্তর সূচি নমো সূচি দণ্ডস্থিতং ভবনং সবিশ্বং তস্মত্তাদি লোকং একং নিত্যং এব চ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ত্রিকাদশী বাবা লোকনাথায় নমো নমঃ।
তো মন্ত্রপাঠের মাধ্যমে দেখো সকলে যে অঞ্জলি দিচ্ছে। দেখো মন্ত্রপাঠের মাধ্যমে অঞ্জলি সমাপ্ত হলো। তো তোমাদেরকে দর্শন করলাম শ্রী শ্রী লোকনাথ বাবার পূজার অঞ্জলি। তো আজ সারা দিনভর এরকম পূজা অর্চনা থাকবে। তোমরা কাছে পিঠে যারা আছো তোমরা দর্শন করে যেতে পারো বা পূজা দিয়ে যেতে পারো। তো দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর তোমাদেরকে তো মন্দিরের ভেতরটা দেখালামই, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তো দেখতেই পাচ্ছ বাইরে কত কত ভক্তের সমাগম হয়েছে। আর এছাড়াও এখানে অষ্টম প্রহর ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান হবে বাবা লোকনাথ পূজা উপলক্ষে। তো যাই হোক, তোমাদেরকে কম বেশি দর্শন করালাম শান্তিপুর লোকনাথ মন্দিরের লোকনাথ পূজা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।